ত্রিপুরা রাজ্য মৎসজীবী ইউনিয়ন রাজ্যের মৎস্যজীবীদের উন্নয়নে ও সকল অংশের জনসাধারণের বার্ষিক সার্বিক কল্যাণে 13 দফা দাবিকে সামনে রেখে বৃহস্পতিবার রাজভবন অভিযান করে। মৎস্যজীবীদের বিভিন্ন সমস্যা সমাধান করা সহ 13 দফা দাবি আদায়ের লক্ষ্যে এদিন প্রথমে আগরতলা শহর থেকে এক মিছিল সংঘটিত করা হয়। মিছিলটি আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে রাজভবনের উদ্দেশ্যে রওনা হয়। মিছিলের অগ্রভাগে ছিলেন ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী ইউনিয়নের নেতা সুধন দাস সহ অন্যান্যরা। সুধন দাস জানান, যারা জেলে তাদের হাতে জল দিতে হবে। বিগত সরকার মৎস্যজীবী সমন্বয় সমিতি গঠন করে সেই সুযোগ দিয়েছিল, বর্তমান সরকার এই অধিকার কেড়ে নিয়েছে। পাশাপাশি ডম্বুর জলাশয়কে বেসরকারীকরণ করে সর্বনাশ করে দিয়েছে। ত্রিপুরাতে মাছ উৎপাদনে উদাসীনতা চলছে, মাছের জন্য নির্ভর করতে হচ্ছে বহির্রাজ্যের উপর। যারা মৎস্যজীবী রয়েছে তাদের ভাতা অত্যন্ত কম, তাদের ভাতা কেটে নেওয়া হচ্ছে, তাই তাদের ভাতা 5000 টাকা করার দাবি জানান তিনি।
13 দফা দাবি নিয়ে ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী ইউনিয়নের রাজভবন অভিযান। আমরা রাজ্যপালের কাছে এই ডেপুটেশন দেওয়ার জন্যে আজকের এই মিছিল। মিছিলের মূল বিষয়, যারা জেলে, যারা জালের উপর নির্ভরশীল, তাদের হাতে জল দিতে হবে। বামফ্রন্ট সরকার সেই সুযোগ দিয়েছিল, মৎস্যজীবী সমবায় সমিতি গঠন করে জলাশয় মৎস্যজীবীদের হাতে, আজকে সেগুলি কেড়ে নেওয়া হয়েছে। এর বিরুদ্ধে ডম্বুর জলাশয়কে বেসরকারীকরণ করা হয়েছে, এতে সর্বনাশ হচ্ছে।